কাউকে রবিবারের দিন রাতের বেলা কোর্ট খুলে জামিন দেওয়া হয়, আবার কিছু লোককে বছরের পর বছর বিনা বিচারে, সে জানেই না কি দোষ, তাকে বেল দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে, তাকে বেল পর্যন্ত দিতে পারে না। আজকে 20শে রবিউল আউয়াল 1447 হিজরি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আজকে 1447 বছর আমরা অতিক্রম করতে চলেছি। এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর এই গুরুত্বপূর্ণ সময়ে তাকে নিয়ে আলোচনা করা এবং তার শিক্ষা থেকে বর্তমান সংকটসমূহ উত্তরণের পথ অনুসন্ধান করার জন্য যে আজকের আলোচনা সভা, আমি সেখানে চাইব খুবই সংক্ষেপে বেশ কতগুলো বিষয় আপনাদের চিন্তা ভাবনার জন্য রাখা, এবং বাকিটা আপনারা চিন্তা ভাবনা করবেন এবং সেই অনুযায়ী যেন আমরা আমাদের জীবনকে গঠিত করতে পারি সেই জন্য সচেষ্ট হব, এই প্রার্থনা করে আমরা কয়েকটি কথা আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কায় তার ছোট্ট শিশুকে রেখে আসছিলেন, তখন এই দোয়াটা করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, হে আমাদের প্রভু, তাদের মধ্যে থেকে একজন রসুল আপনি প্রেরণ করুন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে আপনার আয়াতসমূহ তাদেরকে পড়ে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আপনার কিতাবের শিক্ষা দেবে। ওয়াল হিকমা, এবং অত্যন্ত বিজ্ঞোচিত জ্ঞান সেটাও তাদেরকে শিক্ষা দেবে। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবে। এই দোয়ার বরকতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেন। এবং জন্মগ্রহণের পরের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে সূরা তওবার মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিনকুম আনফুস লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে থেকেই একজন রসুল এসে উপস্থিত হয়েছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের যে সমস্ত বিষয়গুলো কষ্ট দেয় সেগুলো তাকে কষ্ট দেয়। হারিসুন আলাইকুম, সে তোমাদের প্রতি অত্যন্ত হারিস, অত্যন্ত কোমল হৃদয়, অত্যন্ত মেহেরবান। বিল মুমিনিন, এবং মুমিনদের উপরেও। রাউফুর রহিম, এবং তিনি হচ্ছেন অত্যন্ত দয়াময়, অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ। আলিফ লাম দিয়ে বললে এটা আল্লাহর ক্ষেত্রে বলা হয়, আর এটা আলিফ লাম বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ নিজে ব্যবহার করেছেন এই শব্দ দুটো। বর্তমানে আমরা যে সমস্ত সমস্যার মধ্যে উপনীত হয়েছি, যে সমস্যাগুলো আমাদের কাছে সবচাইতে বেশি বেদনাদায়ক, কয়েকটি সমস্যা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সবচাইতে বড় সমস্যা হচ্ছে সম্পদের অসম বন্টন, আব্দুল আজিজ সাহেব বলছিলেন। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্ষমতার অসম বন্টন। এই দুটো যাদের হাতে থাকে তারাই আসলে সমাজ, পৃথিবী এবং সমস্ত কিছুর গতিপথকে নিয়ন্ত্রণ করতে পারে। আর এটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন বিগত লাস্ট ডিকেডে সবচাইতে বেশি এই বৈষম্য বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর পরিপ্রেক্ষিতে যদি দেখি আমরা, টপ 1% যারা ধনী ব্যক্তি তাদের হাতে রয়েছে 38% সম্পদ, আর শেষ 50%, বটম 50% যারা আছে তারা মাত্র 2% সম্পদের অধিকারী।
1995 থেকে 2023 সাল পর্যন্ত যত সম্পদ তৈরি হয়েছে, সেই সম্পদগুলোর সিংহভাগ 98% গেছে এদের হাতে, আর অনলি 2% এসেছে বটম 50%-এর হাতে। ভারতের ক্ষেত্রে অবস্থাটা আরও বেশি শোচনীয়। 1% মানুষের কাছে আছে 41 পয়েন্ট, প্রায় 41% সম্পদ। 1961 সালের পর থেকে যত সম্পদ তৈরি হয়েছে তার উপর ভিত্তি করে, এবং শেষ 50 ভাগের কাছে আছে মাত্র 6.5%-এর কাছাকাছি। এত সম্পদের ছড়াছড়ি চারিদিকে। আজকে গাজায় কি হচ্ছে, কিভাবে তারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, ম্যান মেড একটা দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। ওটাকে যদি পাশে ছেড়েও দিই আমরা, তারপরে প্রত্যেক দিন 25,000 মানুষ না খেতে পেয়ে মারা যায় প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন 25,000 হলে সেকেন্ডে কাছাকাছি দুজন করে লোক না খেতে পেয়ে মারা যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাসন করেছেন, মুসলিমরা যখন শাসন করেছে, তখন জাকাত নেওয়ার লোক পায়নি, আমরা জানি। এর দায়িত্ব কাদের? এই পরিস্থিতি পাল্টে দেওয়ার যে দায়িত্ব তারা কারা কাঁধে নেবে? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে না তারা না আমরা? দ্বিতীয় বিষয় হচ্ছে ক্ষমতা। আমরা ইউনাইটেড নেশন নিয়ে অনেক বড় বড় কথা বলি, তারা নিজের ভূমিকা নিয়ে অনেক বড় বড় কথা আমাদের সামনে রাখে, কিন্তু প্রকৃতপক্ষে সেটাকে নিয়ন্ত্রণ করার কিভাবে করা হয় সেটাও আপনারা জানেন। একটা ভেটো বলে একটা শব্দ আছে। বারবার ইসরায়েলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে যখন সারা পৃথিবীর দেশ একদিকে নিরাপত্তা পরিষদে ভোট দিচ্ছে, সেখানে আমেরিকা তার ভেটো পাওয়ার ব্যবহার করছে সেই সিদ্ধান্তকে বাতিল করে দেওয়ার জন্য। এটা কি ধরনের জাস্টিস? এরই সঙ্গে সম্পর্কিত দ্বিতীয় সমস্যা অন্যায়, অবিচার, অরাজকতা এবং দুর্নীতি। ভারতবর্ষের কথাই আপনি নিন, কাউকে রবিবারের দিন রাতের বেলা কোর্ট খুলে জামিন দেওয়া হয়, আবার কিছু লোককে বছরের পর বছর বিনা বিচারে, সে জানেই না কি দোষ, তাকে বেল দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে, তাকে বেল পর্যন্ত দিতে পারে না। এটাই তো হচ্ছে জাস্টিস। অথচ আমরা যখন শাসন করেছি সেই দৃষ্টান্ত কেমন ছিল লোকের সামনে তুলে ধরার দায়িত্ব কাদের? অবশ্যই আমাদেরকে নিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে একটা সমাজের বুনিয়াদ তৈরি হয় পরিবারের উপর ভিত্তি করে, এমপ্যাথির উপরে ভিত্তি করে। অথচ এই জিনিসগুলোকে খুবই পরিকল্পনা মাফিক সূক্ষ্মভাবে সমাজ থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, আমরা সেটা ধরতেই পারছি না। কিছুদিন আগে তো দেখছিলাম যে স্ত্রী স্বামীর ঘরে থাকা অবস্থায় যদি স্বামী ছাড়া অন্য কারোর ঔরসে স্ত্রীর সন্তান হয়, তার ভরণ পোষণের দায়িত্ব স্বামীকেই নিতে হবে, এইরকম ভার্ডিক্ট আমরা কোর্টের কাছ থেকে পেয়েছি। আর গতকালকে খুব সম্ভবত একটা রায় হয়েছে যেখানে বলা হচ্ছে যদি স্ত্রী থাকার পরেও স্বামী যদি আরেকটা গার্লফ্রেন্ড রাখতে চায় তাহলে সেটা রাখতেই পারে। তার মানে পরিবারটাকে ভেঙে দেওয়ার খুব সুন্দর একটা পরিকল্পনা তৈরি হয়ে আছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোতে যেভাবে নারী স্বাধীনতার নামে মেয়েদের বের করে আনার ব্যবস্থা করা হচ্ছে, যথেচ্ছাচার যেভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে আপনারা দেখতেই পাচ্ছেন কি ফল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। মূল সমস্যা হচ্ছে এগুলোর কাউন্টার করার মতো একমাত্র ক্ষমতা যদি কারোর কাছে, তাহলেই সেটা হচ্ছে ইসলাম। তার কাছে এই ক্ষমতা আছে। আর এটা যদি করে দেওয়া হয়, তাহলে পরে বড় বড় পুঁজিপতি যারা আছে তাদের ব্যবসায় ঘাটতি পড়বে। আর এই কারণে পরিকল্পনা মাফিক ইসলামোফোবিয়া ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে লোক তার প্রতি অ্যাট্রাক্ট না হয়, আকর্ষিত না হয়। ফোবিয়া শব্দটা আমরা এটা একটা ছোট্ট বিষয় এখানে বলে দেওয়া ভালো, যে ইসলাম সম্পর্কে বলা ইসলামোফোবিয়া, ফোবিয়া সেটি জিনিসকেই বলা হয় যেগুলো অ্যাকচুয়াল জিনিস থেকে হয় না। ইংরেজিতে ফোবিয়া এবং ভয়, ফিয়ার, এই দুটো শব্দ ভয়ের ইংরেজি শব্দ হিসেবে ব্যবহার করা হয়। ভয় যেগুলো ন্যাচারাল সেগুলো হচ্ছে ফিয়ার, যেমন কেউ বাঘ দেখে ভয় খায়, সাপ দেখে ভয় খায় ইত্যাদি। অন্যদিকে যেগুলো আসলেই নেই সেগুলো দেখে কেউ যদি ভয় খায় তাহলে সেটাকে বলে ফোবিয়া। তো ইসলাম সম্পর্কে একটা সুন্দর দৃষ্টিভঙ্গি যাতে গড়ে না ওঠে সেরকম একটা ফলস প্রপাগান্ডা তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষ ইসলাম থেকে দূরে সরে যেতে থাকে। আর আমাদেরকে দেখে যদি ইসলাম শিখতে আসে তাহলে পরে একটা কেমন মেসেজ যাবে আপনারা ভালোই বুঝতে পারছেন। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে নিজেদেরকে আগে ইসলামের যে আদল, সেই আদলে সেই ছাঁচে ঢেলে সাজিয়ে নেওয়া। সময়ের স্বল্পতার কারণে আমি ওইদিকে যাচ্ছি না যে ফোবিয়াটাকে কিভাবে আমরা দূর করতে পারি। শুধুমাত্র একটা বিষয় আপনাদের সামনে রাখবো যে যেহেতু এটা ফোবিয়া, সেহেতু এটাকে খুব সহজেই আমরা দূর করতে পারি। তার অনেকগুলো মেথড আছে, আপনারা এটা একটু অনুসন্ধান করলে দেখতে পাবেন। আজকে এই সমস্ত সমস্যাগুলোর সমাধান আমরা কার দেখানো পথে করব সেটা নিয়ে আজকের এই আলোচনা সভা। সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তা। এই ক্ষেত্রে আমাদেরকে দুটো দিক একটু নজরে রাখা দরকার। প্রথমত আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার বলছি, কিন্তু তার প্রতি আবেগ, তার প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু আমাদের ভেতর থেকে বেরিয়ে আসছে না। তারপরে তার কারণ আমরা জানি না তিনি কেমন ছিলেন। কয়েকটা কথা প্রথমে তার সুরাত সম্পর্কে আপনাদের সামনে রাখতে চাইবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি যে ব্যক্তির সম্পর্কে এত আলোচনা করা হচ্ছে সে ব্যক্তিটা আসলে দেখতে কেমন ছিলেন। তিনি খুব লম্বা ছিলেন না, আবার খুব ছোটও ছিলেন না। এত লম্বা নয় যে অনেকের মধ্যে দাঁড়িয়ে থাকলে টাওয়ারের মতন দেখা যাবে, এমনও নয়। আবার এত ছোটও নয় যেন লোকের মধ্যে থাকলে খুঁজে পাওয়া যাবে না, এমনটাও নয়। ধবধবে ফর্সাও ছিলেন না, আবার শ্যামলাও ছিলেন না। তার গায়ের রং উজ্জ্বল বাদামি বর্ণের, তার চেহারা মেদবিহীন, তার বক্ষ প্রশস্ত, কাঁধ প্রশস্ত ছিল। তিনি যখন হাসতেন যেন মুক্ত ঝরে পড়তো। চোখগুলো নিকষ কালো পটল চেরা, দেখতেই যেন অমায়িক।
সাহাবীরা বর্ণনা করছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলাম পূর্ণিমার রাতে তিনি একটা লাল চাদর গায়ে দিয়েছিলেন। তারপর আমি বারবার একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখছি আর আরেকবার চাঁদের দিকে দেখছি, আমার চোখে মনে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বেশি সুন্দর। তিনি যখন ঘামতেন, তার ঘামের মধ্যে দিয়ে এত সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়তো যেন সেটা হচ্ছে জান্নাতের সুগন্ধির সমতুল্য। এইরকম একজন ব্যক্তি যাকে সম্পর্কে তার সঙ্গে দেখা করতে গিয়ে ইহুদিদের একজন বড় পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি চেহারা দেখেই বলে দিয়েছিলেন যে এই ব্যক্তি কখনো মিথ্যুকের চেহারা হতে পারে না, এটা কখনো মিথ্যুকের চেহারা হতে পারে না। কাজে তিনি যেটা বলছেন সেটা একেবারেই যথার্থ বলছেন। তিনি সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করেন। এখন এইরকম ব্যক্তি সম্পর্কে আমরা যদি না জানতে চাই, এইরকম ব্যক্তির শিক্ষাকে যদি আমাদের জীবনে আমরা নিয়ে আসতে না চাই, তাহলে আর কার চাইবো? কেন আমাদের এই সিরাতের আলোচনা দরকার? কেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে ভালোভাবে অনুধাবন করা দরকার? তার কয়েকটি পয়েন্ট আমি আপনাদের সামনে রাখবো, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। প্রথমত, আমরা যাকে ভালোবাসি তার সমস্ত কিছুকেই আমরা ভালোবাসি। যাকে আমরা ভালোবাসি তার খুঁটিনাটি পর্যন্ত আমরা জানতে চাই। যাকে আমরা ভালোবাসি সে কি চায়, কি পেলে তিনি খুশি হন, কি পেলে তিনি ব্যথিত হন, কোন রংটা তার ভালো লাগে, আমি সেই বিষয়গুলো পর্যন্ত খোঁজ রাখি। তারপরে আমি সেই অনুযায়ী নিজেকে ঢেলে সাজাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোই বাসি সত্যি সত্যি, যদি আমার সত্যি তার প্রতি ভালোবাসা থাকে, তাহলে তার যে মতো করে আমাদেরকে সাজিয়ে নেওয়া, এটাই তো হচ্ছে ভালোবাসার প্রথম বহিঃপ্রকাশ। আর এটা করতে গেলে আমার প্রথমে দরকার তাকে জানা। আর আমরা সিরাত ছাড়া আর অন্য কোনো ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার আর কোনো রাস্তা নেই। এই জন্য আমাদেরকে সিরাত অধ্যয়ন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন আমরা তাকে জানবো তখনই একমাত্র তার সঙ্গে একাত্ম হতে পারবো। তার সঙ্গে একাত্ম হওয়ার জন্য, তার সঙ্গে কানেক্ট করার জন্য আমাকে সিরাত অধ্যয়ন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি যদি সত্যি সত্যি মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দিতে চান, তাহলে আপনাকে কোরআনের শিক্ষা যথাযথভাবে অনুধাবন করতে হবে। আর কোরআনকে যথাযথভাবে বুঝতে গেলে সিরাতকে যথাযথভাবে বুঝতে হবে।